আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আজকে জি আলহামদুলিল্লাহ। আজকে কতটা বাইক এনেছেন?
আজকে ভাই আনিছি 6টা গাড়ি ভাই।
কয়টা বিক্রি হয়েছে?
ভাই একটা কেবল বিক্রি করলাম।
একটা বিক্রি হয়েছে। সামনে যেটা আছে পালসারে, এটা কি 150 সিসি
এটা ভাই Pulsar 150 CC double disc.
Double disc?
জি ভাই।
ওকে, কাগজপত্রের কি অবস্থা? ভাই কাগজপত্রের কি অবস্থা?
ভাই এটা আপনার হলো Chuadanga number, digital plate, smart card, জি কমপ্লিট কাগজ।
Full complete. ওকে, কত সালের বাইক এটা?
ভাই এটা 22।
22-এর বাইক।
ওই সামনে ডালিম কাজ দাও।
কত টাকা দাম চাচ্ছেন?
ভাই এটা দাম দিছে হলো আপনার 1,40,000 টাকা। আপনার ভিডিও যদি আসে 35,000 যান, আর পয়সা আরো 5,000 কম, 30,000 টাকা মাত্র, মাত্র 1,30,000 টাকা।
জি, মাত্র 30,000। ওকে, মাত্র 30,000 টাকায় পালসারের 150 সিসি বাইক, স্মার্ট কার্ড সহ ডিজিটাল নাম্বার, ফুল রেডি।
হ্যাঁ এমনি ঢুকে দাও, এই গাড়িটা কার, গাড়িটা সাইড করো।
ভাই পরবর্তীতে আরেকটা পালসার দেখতেছি, এটা কি অবস্থা?
ভাই এটা আপনার ব্যাংক ড্রপ করা, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ওনার নামে কাগজ করতে পারবে, ব্যাংক ড্রপ করা আছে।
আচ্ছা, ব্যাংক ড্রাফট করা আছে, উনি যে কোনো জায়গার হলে ওনার সুবিধা নিজের নামে কাগজ করে নিতে পারবেন।
জি জি।
এটা কন্ডিশন কি?
এটা ভাই আপনার সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
জি
এটা আপনার দাম দিচ্ছে 1,35,000 টাকা। যদি আপনার ভিডিও থেকে আসে আমি 1,30,000 টাকা দাম নেবো।
জি, ওকে ভাই, 1,35,000 দাম চাইলেও আমাদের ভিডিও দেখে আসলে পারে 1,30,000 টাকায় পেয়ে যাবেন। পাশাপাশি দুইটা বাইক দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক কালারের 150 সিসি বাইক, একটা ব্যাংক আপ করার, একটা ফুল টাকা কাগজ কমপ্লিট রয়েছে। ভাই এছাড়া ফ্রিডমটা দেখতে পাচ্ছি 100 সিসি, কি অবস্থা এটার?
জি এইটা ভাই এলো আপনার হাফ টাকার কাগজ, স্মার্ট কার্ড কমপ্লিট, Chuadanga number.
জি ভাই, জি
আপনার প্রথম মালিক কাছে গাড়িটা নিয়ে এটা আপনার 50,000 টাকা দাম দিছি, যদি আপনার ভিডিও থেকে আসে 45,000 টাকা নেবো, মাত্র 45,000 টাকা।
জি, হ্যাঁ, মাত্র 45 হলে দিয়ে দেবে। ওকে, একবারে নতুনের মতো রয়েছে, মাত্র 45,000 টাকা। আর পাকিস্তানি 80 জন
পাকিস্তান ধুম 80, তেলে 70 কিলো যায় ভাই।
70 কিলো।
জি তেলে 70 কিলো যায়।
ওকে, এটার কাগজপাতি কি অবস্থা?
এটা আপনার ফুল টাকার কাগজ, স্মার্ট কার্ড, এটা কাগজপত্র কমপ্লিট।
আচ্ছা, কোথাকার কাগজ ভাই? নাম্বার জেনাদার নাম্বার।
এটা ঝিনাইদহ নাম্বার, কোন গাড়ি। জি
পাকিস্তানি গাড়ি তো জুম। কত দাম চাওয়া হচ্ছে ভাই এটা?
ভাই এটার দাম দিয়েছি 60,000, যদি আপনার ভিডিও থেকে আসে 50,000 টাকায় নেবো।
60,000 দাম যাচ্ছেন, ভিডিও দেখে আসলে 50।
জি জি
ওকে, একেবারে সস্তায় ধুম 80 সিসি পাকিস্তানি বাইক। ভাই আসলে পারেও তো তারপরে কোনো সুযোগ সুবিধা দামাদামি তো করতে পারবে।
জি জি আছে, দামাদামি করার সুযোগ আছে ভাই।
ওকে, হাটে আসলে এই যে ভাইয়ের যে একবারে লাস্টের দিকে, হাটের একবারে শেষের দিকে এই যে পাকড় গাছ দেখতে পাচ্ছেন, চারিদিকটা দেখিয়ে দিচ্ছি, পুকুরের ঠিক শেষের দিকে। বসির ভাই না?
জি বসে
ওকে, ভাইকে দেখতে পাচ্ছেন, এখানে আসলেই কিন্তু ভাইকে পেয়ে যাবেন। আর
নাম্বারটা বলবো ভাই এখন।